হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন বিরিয়ানি। এইভাবে যদি চিকেন বিরিয়ানি করে সকলকে খাওয়ান তাহলে প্রশংসায় পঞ্চমুখ হবেন। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিকেন বিরিয়ানি করেছি। আমি প্রথমে এখানে নিয়েছি 1 কিলো চিকেন, মুরগির মাংস। এই মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। এখানে প্রথমে দেব আমি হচ্ছে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ বিরিয়ানির মশলা। আর দেব হচ্ছে এখানে টক দই। টক দইটা আমার ঘরে পাতা টক দই, এটা আমি 4 চা চামচের মতো এখানে দিয়ে দিলাম। আর দেব হচ্ছে সাদা তেল 2 চা চামচ। এই সমস্ত কিছুকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এক একটা মাংসতে যেন মশলা লাগে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। তারপরে আমি এখানে অন্য একটা পাত্র নিয়েছি, সেখানে নিয়েছি বিরিয়ানির চাল 500 গ্রাম। এই বিরিয়ানির চালটাকে প্রথমে আমি একটু ধুয়ে নেব। ধোয়ার পরে আমি এখানে আবার কিছুটা জল দিয়ে সেই চালটাকে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এদিকে আমি এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ, মানে কয়েকটা পেঁয়াজ। সেই পেঁয়াজটাকে আমি কেটে নেব। লম্বা লম্বা সাইজ করে আমি পেঁয়াজগুলোকে কেটে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, দেখুন ঠিক এইরকমভাবে পেঁয়াজটা কাটবেন, লম্বা লম্বা স্লাইস আর কি। তারপর আমি নিয়েছি কয়েকটা আলু। এই আলুগুলোকে ছিলে নিয়ে আমি দুভাগ করে কেটে নেব। দুভাগ করে আলু কাটা হয়ে গেছে। একটা আলুকে দুভাগ করে কেটে নিতে হবে। তারপরে এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি এখানে জল দিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে দেবো 1 চা চামচ লবণ আর অল্প একটু ফুড কালার। আপনারা হলুদও দিতে পারেন, আমি এখানে একটু ফুড কালার দিয়েছি। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। এদিকে আমি ফ্রাইং প্যানে সাদা তেল নিয়েছি। সেই তেলে এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দেব আর হালকা বাদামি রং করে ভেজে নেব। যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন আমি এই পেঁয়াজের বেরেস্তাটাকে তুলে এক সাইডে রেখে দেব।
এবার আমি সেই তেলেই সেই সেদ্ধ করা আলুগুলোকে এক এক করে অ্যাড করব। আর সেই আলুগুলোকে বাদামি, যতক্ষণ না বাদামি রং আসছে ততক্ষণ আমি এগুলোকে ভেজে নেব। যখন বাদামি হয়ে আসবে, একটু লালচে ভাব হবে, তখন আমি এটাকে তুলে নিয়ে সাইডে রেখে দেব। এদিকে আমি সেই ফ্রাইং প্যানেই কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ওই ম্যারিনেশন করে রাখা মাংসগুলোকে এই তেলের মধ্যেই এক এক করে অ্যাড করব। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে 2 চা চামচ আদা রসুন বাটা। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটাকে আমি রান্না হতে দেব। মাংসটাকে 80%-এর মধ্যে সেদ্ধ করে নিয়ে রান্না করবেন, পুরোপুরি নয়। এবার আমি একটা ডেকচি নিয়েছি, সেই ডেকচিতে লবণ দিয়ে দিলাম 2 চা চামচ। আর দেব হচ্ছে এখানে তেজপাতা, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আর দেব হচ্ছে এখানটায় গোটা গরম মশলার মধ্যে রয়েছে স্টার অ্যানিজ, বড় এলাচ, আর আছে হাফ একটু জায়ফল, শাহজিরে, শাহা গোলমরিচ, এই সমস্ত কিছুকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। সাদা তেলটা আমি দেব 2 চা চামচ। দেওয়ার পরে জলটাকে আমি ফুটতে দেব। জলটা যখন ফুটে আসবে তখন আমি এখানে চাল দেব। এদিকে আমি দেখে নিচ্ছি মাংসটা আমার কতটা কি হলো। আচ্ছা, যখন ফুটে এলো তখন আমি এর মধ্যে চালটাকে অ্যাড করব। চালটা সেদ্ধ হতে দেব, পুরোপুরি সেদ্ধ করব না, ঠিক 80%-এর মতো সেদ্ধ হবে। তারপরে আমি এটাকে তুলে নেব। মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই চালটাকে ছাকনা দিয়ে ছেঁকে তুলে নেব। এদিকে মাংসটাও মোটামুটি হয়ে এসছে। আর এই মাংসতে আমি দেব নামানোর আগে 1 চা চামচ বিরিয়ানির মশলা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দেব হচ্ছে ভেজে রাখা সেই পেঁয়াজ, মানে বেরেস্তাটা কিছুটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার নামিয়ে নেব। আমাদের মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি একটা ডেকচি নিয়েছি, সেই ডেকচিতে দেব 3 চামচের মতো ঘি। তারপরে দেব রান্না করে রাখা সেই চিকেন বা মাংস টুকরোগুলো।
তারপরে দেব হচ্ছে সেদ্ধ করে রাখা চাল। চালটা দেওয়ার পরে প্রথমেই দেবো আমি হচ্ছে উপরে বিরিয়ানির মশলা অল্প একটু ছড়িয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে ভেজে রাখা সেই পেঁয়াজ বা বেরেস্তা। তারপরে দেব সেদ্ধ করে রাখা সে ভাজা আলু। তারপরে 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল, মিঠা আতর। এই মিঠা আতরটা 4 ফোঁটার মতো দেবেন, বেশি দেবেন না, নইলে তেতো হয়ে যাবে। তারপরে দেব একটু ভালো ফ্লেভার আনার জন্য চিনি। তারপরে দেব ঘি। তারপরে আবার সেই রান্না করে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেব। মাংসের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে এবার দেখুন আমি এখানে বাটিতে একটা দুধ নিয়েছি, সেই দুধে দিয়ে দেবো কয়েকটা কেশর। এই কেশরটা দিলে দুধে একটা কালার চলে আসবে। ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এটাকে সাইডে রেখে দিলাম। তারপরে খানিকক্ষণ পরে যখন কালার এসে গেল, সেই দুধটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি এর উপরে আবার ঘি দিয়ে দেব। ঠিক এইভাবে আমি আরেকটা লেয়ার করে নিয়েছি। যেভাবে প্রথম প্রসেসে লেয়ার করলাম, ওপরটাতেও আরেকটা লেয়ার করে নিয়ে শেষে একটু বেশি ঘি দিতে হবে, কারণ ঘিটা গলে গিয়ে নিচে নেমে যাবে। তাই উপরে একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। আর আমি 3টে ডিম সেদ্ধ করেছিলাম। অনেকে ডিম দেয় না, আমি আবার দিই, কারণ আমার বাড়ির সকলে ভালোবাসে। তাই ডিম দিয়ে দিলাম উপরে, দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দিলাম। এদিকে আমি একটা আটা মেখে রেখেছিলাম, সেই আটাটাকে লম্বা করে নেব। করে নিয়ে পুরো মুখটাকে আমি এবার সিল করে দেব। এদিকে আমি একটা চাটু বসিয়েছি, সেই চাটুর উপরে ডেকচিটাকে আমি দমে দিলাম। দমে বসিয়ে রাখবো 30 থেকে 40 মিনিটের মতো। 30 থেকে 40 মিনিট পরে হাঁড়িটাকে ছুরি দিয়ে একটা ইয়ে করে আটাটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি ঢাকনাটাকে খুলে দেখব কীরকম বিরিয়ানি হয়েছে আর কি। তো ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখুন কি সুন্দর কালার এসেছে, দারুণ হয়েছে। এইভাবে বিরিয়ানি বানাবেন এবং খেয়ে দেখবেন। সকলকে এইভাবে বিরিয়ানি বানিয়ে খাওয়াবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।